নমস্কার, আমি অন্তরীপা। আজ নিয়ে এসেছি ঘরের তৈরি সুস্বাদু চিড়ে ভাজা। তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি একটা কড়াই। কড়াই দিয়ে দিচ্ছি নুন। নুনটাকে ভালোভাবে নেড়ে চেড়ে গরম করে নিতে হবে। নুনটা গরম হয়ে গেলে দিয়ে দেব চিড়েগুলো। চিড়েগুলো অল্প অল্প করে দেব। চিড়েগুলো নেড়ে চেড়ে যখন হালকা লাল হয়ে আসবে, চিড়েগুলো তখন ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এইরকম একটা ফুটো ফুটো থালা বা বাটিতে চিড়ে নুনগুলোকে চেলে নেব। এইভাবে সবগুলো চিড়ে ভেজে নেব। এরপর কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হলে দিয়ে দেবো ক্যারি পাতা। ক্যারি পাতাগুলো ভেজে চিড়ে ভাজায় দিয়ে দেব। তারপর বাদামগুলো ভেজে নেবো একইভাবে। বাদামগুলো ভাজা হয়ে গেলে চিড়েতে দিয়ে দিয়ে দেবো ঝুরি ভাজা। নুনে ভেজেছি বলে আর নুন দিতে হবে না। ভালোভাবে মেখে নেব। চিড়ে ভাজাটা আপনারা অনেকদিন স্টোর করে রাখতে পারবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর আপনারা বাড়িতে ট্রাই করবেন। টাটা।